হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তোরা খান, চলে এলাম বৈশাখের আয়োজন নিয়ে। যেহেতু এবছর রোজার মধ্যে বৈশাখ ছিল, তো বৈশাখ আসলে পালন করা হয়নি। তো রোজার ঈদের পরে ইউকেতে সবাই বৈশাখ পালন করা শুরু করেছে, তো আমরাও পিছিয়ে নেই, আমরাও বৈশাখ পালন করছি। তো সব বন্ধুরা মিলে ঠিক করেছে সবাই এক রকমের ড্রেস পরবে। এই হচ্ছে আমার শাড়ি আর এই হচ্ছে খান সাহেবের পাঞ্জাবি। এর সাথে আমি নিয়ে নিয়েছি ম্যাজেন্টা কালারের একটা ঘটি হাতার ব্লাউজ। আর এর মধ্যে খান সাহেব আমার জন্য একটা পারফিউম নিয়ে এসেছিল, সেটাও আনপ্যাক করে নিচ্ছি। তো এই পারফিউমটা আবার আমার খুবই পছন্দ, তো সে হঠাৎ করেই নিয়ে এসেছে। যাই হোক, এখানে আমি এক জোড়া ইয়াররিং নিয়ে নিয়েছি, এটা আমার বেশ আগের ইয়াররিংটা। আর সাথে ম্যাচিং করে হোয়াইট নেকলেসটা নিয়ে নিলাম। মনে হচ্ছিল এটার সাথে হয়তো হোয়াইট পার্লের নেকলেসটাই ভালো লাগবে। আর দুটো ব্যাঙ্গল নিয়ে নিয়েছি। এই ব্যাঙ্গল দুটো আমি নিয়েছিলাম গার্লস প্যারাডাইস থেকে গত বছর। আর সাথে কিছু ম্যাজেন্ডা চুড়ি দিয়ে এটাকে সেট করে নিয়েছি। আর সাথে ফিঙ্গার রিং ম্যাচিং করে নিয়ে নিয়েছি দুটো। তো শাড়িটার সাথে আমার মন চাচ্ছিল ফুলের গহনা পরতে, তো ফুলের গহনা যেহেতু নেই, তো বাসায় যেগুলো ছিল আমার কাছে সেগুলোই নিয়ে নিলাম। আর মাথায় পরার জন্য একটা টায়রা বানিয়ে নিলাম। আর আরেক হাতে, এক হাতে তো চুড়ি পরবো, আরেক হাতে পরবো হচ্ছে এই ফুলের মালাগুলো। ফুলের মালাগুলো একটু পেঁচিয়ে আরেক হাতে পরবো। তো প্রতিবারই যখন বাংলাদেশে যাই তখন চিন্তা করে যাই যে এবার এক সেট সুন্দর দেখে ফুলের গহনা কিনে নিয়ে আসবো, কিন্তু যাবার পরে আর মনেই থাকে না ফুলের গহনা কেনার কথা। তো যাই হোক, কিছুই করার নেই, নিজেই একটা বানিয়ে নিলাম কোনো রকম। তো এটা হচ্ছে আর কি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। এসো হে বৈশাখের ব্যানার লাগানো হয়ে গেছে। আর সবাই যখন গোলাপি ড্রেস পরে বের হয়েছে সবাইকে খুবই সুন্দর লাগছিল। আর আমরা সবাই মিলে একটু সুন্দর করে ছবি তুলে নিয়েছি। আর সেখানে প্রত্যেকটা আইটেম ছিল সবার নিজেদের হাতে বানানো। আর খান সাহেবকে আমি আবার একটু রসগোল্লা খাইয়ে দিলাম, একটু বাতাস টাতাস করে দিলাম। আর দুপুরে খাবারের আয়োজনে ছিল ভর্তা, বৌয়া, ইলিশ মাছ, আরও নানা রকমের খাবার। যদিও আমি ভিডিওটা করতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বেশ রিল্যাক্স করছিল। তো খাবারের পরে আবার নানা ধরনের খেলার ইভেন্ট ছিল। তো খেলাধুলাগুলো আবার সবাই খুবই এনজয় করেছে। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেখানে অনেকে গান করেছে, অনেকে আবার মজার মজার কৌতুক বলেছে। আর খান সাহেব আবার সবাইকে ধাঁধা জিজ্ঞেস করেছে। তো খুবই ভালো কেটেছে দিনটা। আর বিকেলের আয়োজনে ছিল বিভিন্ন ধরনের পিঠা, রসগোল্লা, নানা রকম ফ্রুটস, দই, খই, চিড়ার মোয়া, তারপরে মুড়ির মোয়া, আর ফুচকা, চটপটি, আর হাতে বানানো আচার, আরও নানা রকম আইটেম ছিল, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো আমাদের দিনটা তো ভীষণ ভালো কেটেছে, আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।